Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে কাঁচকলা আলু দিয়ে ডালের বড়ি দিয়ে একটা সবজি। হ্যাঁ, এটা আমি ঝোল বানাবো না, একটু মাখো মাখো করে বানিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। কিন্তু তোমরা চাইলে এটা কাঁচকলা আলু বড়ি দিয়ে ঝোলও করতে পারো, সেম রেসিপি। এটা বানানোর জন্য প্রথমে আমি কাঁচকলা খোসা ছাড়িয়ে লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। আলুটাও খোসা ছাড়িয়ে লম্বা করে টুকরো করে কেটে নেব। আর এই যে কাঁচকলার খোসা বা আলুর খোসাটা দেখছো, এটা কিন্তু ওয়েস্ট হয় না। এটা যদি একটু ডিপ ফ্রাই করে নেওয়া যায়, ডিপ ফ্রাই করে নিয়ে একটু মশলা মাখিয়ে নেওয়া যায়, একদম চিপসের মতন খেতে হয়। যাই হোক, আজকে আমি ওটা আর বানাচ্ছি না, আজকে শুধু কাঁচকলার তরকারিটাই বানাবো। কাঁচকলা কেটে নিয়ে সামান্য হলুদ মাখিয়ে রাখতে হবে, না হলে কালো হয়ে যাবে। কাঁচকলাটা কেটে নিয়ে আমি হলুদ মাখিয়ে এবারে আলুটা টুকরো করে কেটে নিলাম। এবারে বেশ কয়েকটা পেঁয়াজ, একটা টমেটো বড় বড় টুকরো করে কেটে আমি চপারে একদম কুচি করে নেব। তোমরা চাইলে এখানে ছুরি দিয়েই একদম ছোট ছোট করে কুচি করে কেটে নিতে পারো। তোমরা যদি কেউ নিরামিষ দিনে এই সবজিটি বানাতে চাও, সেক্ষেত্রে শুধুমাত্র পেঁয়াজটা স্কিপ করে দিলেই হবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। পেঁয়াজ আর টমেটো কেটে নিয়ে চপারে দিয়ে খুব ভালো করে মিহি করে কুচি করে নেব। এখানে শুধুমাত্র আমি রসুনটা ব্যবহার করব না, তোমরা কেউ রসুন খেতে চাইলে রসুনও ব্যবহার করতে পারো, কিন্তু আমার মনে হয় রসুন ছাড়াই সবজিটা বেশি টেস্ট হয় খেতে। তবে এই মশলাটা যদি বেটে দাও তো সেক্ষেত্রে কিন্তু টেস্টটা চেঞ্জ হয়ে যাবে। একদম ছোট ছোট করে কেটে দিলেই ভালো হবে। আদাটাও আমি কুচি করেই দেব, এটাও আমি বাটবো না। এবারে ডালের বড়ি নিয়েছি, সেটা আমি সর্ষের তেলে খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি, কিন্তু এখানে সেটা আমি দেখাতে পারিনি, কেন কি কোনো কারণে ভিডিওটা আমার তখন অফ হয়ে গিয়েছিল। যাই হোক, ডালের বড়ি ভেজে তুলে নিয়ে ওই তেলেই আমি জিরা, তেজপাতা, ফোড়ন দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে আদা, টমেটো আর পেঁয়াজের যে কুচিটা করে রেখেছিলাম সেটা দিয়ে সামান্য লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ি দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা আলু, কলা আর ডালের বড়ি। হ্যাঁ, ডালের বড়ি ভেজে নিয়ে ওই তেলে আমি আলু কলাটাও ভেজে নিয়েছিলাম। ভিডিওর এই হাফ অংশটাই আমি জানি না কেন রেকর্ড হয়নি, কোনো কারণে রেকর্ডিংটা অফ হয়ে গিয়েছিল। যাই হোক, তবুও ভাবলাম আমি তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি। আমি ভিডিওর মধ্যে লিখে মেনশন করে দিয়েছি এবং বলেও দিচ্ছি, এইভাবে করে নেবে, তাহলেই খেতে দুর্দান্ত হবে। ব্যাস, ঢাকা দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়ে আমি ঝোলটা একদম শুকনো করে নিয়েছি। তোমরা চাইলে এখানে ঝোলও রাখতে পারো। এবারে নামানোর সময় সামান্য গরম মশলা আর একটু ঘি। হ্যাঁ, ঘিটা কিন্তু স্কিপ করা যাবে না, ঘিটা অবশ্যই দেবে। ব্যাস, একদম তৈরি এই দারুণ স্বাদের রেসিপি। গরম গরম ভাতের সাথে অনবদ্য লাগে।